স্টেশন যাই, স্টেশন গিয়া বুক করে ডালো দেখা।
এই গরু ঢাকা নিতে গেলে আমাদের আগে প্রি বুকিং করতে হয়।
কি বুকিং কি বুঝলাম না আজকা কু
বুঝলাম না, গরু দিঘা না।
আরো ওরে বেটা আরো ভরে তোমার দুজনে ভালো করে মেনো আইছি। আমার আজকা ঢাই, আমার ঢাই যাওয়া দরকার আছে। ওই কত হইছে এটা? ওই জ্বালা দেখছো অবস্থা, আলা লস দাও। বারবার কইছি তোমরা আয় না, তোমার এই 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 কি যা ফাইলা তোমরা এর মধ্যে গ্রামের মধ্যে ভরে থাকবা তোমরা। ও আনে দলে মলে লাভ আছে না, একশো নিচে বাঁচতাম না, এটা একশো নিচে হইতো না। এ ভাই এদিকে আইন আইন আমনে বুঝতে গেছে দেখছেন অবস্থাটা, এটা ঠিক আছে না? লাগবো গো লাগবো, মধু খালি রসমালাই দেউন দেউন, আরে নিউ লাগতো না খালি দেউন।
গরু তো একশো একশো, কিন্তু ঘটনা হয়েছে
পেট বড় তাহলে আপনি গরু না, আপনি কেন উঠ কিনুন? কেন কা উঠ কিনুন কে ভাই? এই আপনি গরু কিনতে পারতেন না।
সত্তর না আশি হাজার দিন সত্তর কইছেন কি?
কোনটা আসি দিত বাইনা বালা আপনি ভাই অন্যটা দেউন, এটা ভাই আসি না, আপনি নব্বইও নিতে পারতেন না। এটা এটা আনতাস লই আপনি রায়ুন হইছে না কাকা? এটা নাকি
হ্যাঁ, এটা কালারা।
সেই রকম কথা কোন?
হ্যাঁ
এক লাখ তিরিশ, এক এক তিরিশ।
হ্যাঁ, একত্রিশ।
কত? না গো বাদান পারতাম না, না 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 না
কত পারবেন? হ্যাঁ,
পারতাম না পারতাম না। আপনি যে দাম কোন, আমার তো ভাড়াই গেছে অর্ধেক।
হুম, আপনি যে দাম
বিয়াল্লিশটা গরু আনছি, মাত্র দশটা বেচছি, খাওয়া দাওয়া সব শেষ।
আপনি দাম বেশি স্যার, আপনি বেতন
না না গো বাদান পারতাম না পারতাম না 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 বাবা না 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 নব্বই হইতো না, না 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 একশোর নিচে আমি পারতাম না, না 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 গো বাজান পারতাম না, না খরচ মরচ আছে না আরো, খালি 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 কইলে হইব।
কত হইব? কত হইব? আর পাঁচটাই দেই। হ্যাঁ, একশো নিচে পারতেন না। হ্যাঁ, একশো
তুমি আর আইসো না, তুমি আর আইয়া না, আইসা না, কথা কেউ না, আজ আর খালি খাওয়ার মধ্যে আসো।
একশো নিচে, একশো নিচে পারতেন না।
না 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 বাবা পারতাম না পারতাম না, যেটা পারতাম না এটা কইলাম বাবা। এনে গরু বেচতাম না, তোমার দুজনের কথা যে আমি আইলাম, আমার এনে আওয়াটাই ঠিক হয়েছে না। তো একটা কামড়ি ইসলামপুর বাজারও যাই বা স্টেশন যাই, স্টেশন গিয়া বুক করে ডালো দেখা। হ্যাঁ
স্টেশন কে তুমি যাও, আমি আইতাছি।
তা তোমরা আয়ো দুজন
হ্যাঁ স্টেশন তুমি যাও, আমি আসতেছি।
বানাও লই আও।
হ্যাঁ হ্যাঁ গাড়ি রেডি করো।
বত্রিশটা গরু একেবারে পুরা মরে দাম গা। হ্যাঁ দাম গাড়ি গাড়ি তোমরা আয়ো।
হ্যাঁ হ্যাঁ তুমি গাড়ি রেডি করো।
ও এ টিয়া আছে না লোকে, টিয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়া আছে।
সাবধানে কিন্তু, সাবধানে, এটা কিন্তু সাবধানে রাখো, সাবধানে রাখো। আমি গেলাম।
ও ও অনেক সমস্যা আছে, অনেক মাসে সব লাগে কথা কই। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন? একটু কথা কইতাম স্যার। আয় আয় ভিতরে আয় পড়ি। ঝামেলা শেষ স্যার।
হ্যাঁ, কি ঝামেলা, কি হয়েছে
সাথীর এন এন থইলাম। কি যে ঝামেলা আছি স্যার।
কি হয়েছে? এদিকে আসেন, এদিকে আসেন, বলেন।
গরু গরু দেখলেন এদিন যে গরুটা লয়ে গেলাম, বিয়াল্লিশটা গরু, দশটা বেচছি, কয়টা থাকে?
হ্যাঁ হ্যাঁ
বত্রিশটা।
হ্যাঁ,
বারবার না উঠছি গ্রামের মধ্যে এটা ব্যবসা করতাম না, অনে হইরা দেখি শেষ।
বিক্রি হয়নি গরু?
আরে নামেই না কই একশো পঞ্চাশ কই, হে হে গরুর দাম কৌদা আশি পঁচাশি।
কাজ আপনি আপনাদের সাথে যারা ছিল ওই যে রফিক ভাই, জব্বার ভাই, তারপরে ওই পাড়ার মকবুল ভাই, তো ওরা তো ওয়াগন গরুগুলো নিয়ে গেছে।
হ্যাঁ আরে আমি তো আগানো লয়ে যাই, ওই যে আমার লগে দুইটা বলদ দেখছেন না, এ বলদ কি করছে জানেন নি?
হ্যাঁ,
কইতাছে কয় না গ্রামের মধ্যে বেচাম, গ্রামের মধ্যে বেচে বেচে পড়ছি, গ্রামের মধ্যে কে দাম হুদা কই একশো পঞ্চাশ, দাম কত?
দাম নাই কি বলেন? হুম,
সত্তর পঁচাত্তর। আপনি গরু কিনা লাগছেন নাকি?
না গরু এখনো কিনি নাই। এখন কি করতে চান বলেন?
ও অনে স্যার এটা গ্রামের বেচাতাম না, এটা ঢাল হয়ে যাওয়া লাগবো, গ্রামও পুরা শেষ।
ঢাকা নেবেন? শুনেন, এখন এই যে ঢাকা যে নিবেন, এই গরু ঢাকা নিতে গেলে আমাদের আগে প্রি বুকিং করতে হয়।
কি বুকিং কি?
প্রি বুকিং মানে এক মাস আগে থেকেই আমাদের ঊর্ধ্বতন স্যাররা আসেন। যেমন এই যে ইসলামপুর স্টেশন, এই স্টেশনে স্যাররা আসবেন, গরুর যে সকল ব্যাপারী আছে তাদের সাথে কথা বলবেন, মিটিং করবেন।
হ্যাঁ
কারণ দশটা পনেরোটা গরু নিয়ে তো ঢাকার পাঠানো সম্ভব না, একশো গরু নিয়ে তো ঢাকা পাঠানো সম্ভব না। এই শুনেন, এই ইসলামপুর স্টেশনে কতগুলো গরু হয় ওর উপর ভিত্তি করে আপনার এই ওয়াগনের সংখ্যা বা ট্রেনের সংখ্যা নির্ধারিত হবে।
আমার তো দশটা বেশি
এখন আপনি আসছেন আজকে গরু নিতে, আজকে কি গরু নেওয়া সম্ভব বলেন?
স্যার, যেমনি একটা ব্যবস্থা হন স্যার, একটা পরে পুরা মরে যায় স্যার।
এই যে গত স্পেশাল ওয়ান, স্পেশাল টু চলে গেছে, এখন আছে আজকে একটা যাবে, হচ্ছে স্পেশাল থ্রি যাবে।
এটার একটু ব্যবস্থা দিন।
আপনার আপনার কপাল ভালো যে আজকে আমাদের দুটা ওয়াগন খালি আছে, দুটা ওয়াগন। একটা ট্রেনের মধ্যে পঁচিশটা ওয়াগন থাকে, পঁচিশটা ওয়াগনের মধ্যে তেইশটা ওয়াগনই অলরেডি ফিল আপ। যে আল্লাহ আপনার মানে কপালটা ভালো রাখছে যে দুটো ওয়াগন অলরেডি মানে খালি আছে।
দুটো মধ্যে কয়টা লয়ে যেতাম?
দুটার মধ্যে আপনার এক একটা ওয়াগনে ষোলোটা ষোলোটা গোল করে দিতে পারবেন।
তা তৈলে আমার বত্রিশটা আছে, তা তৈল তাইলে কিরম লাগবো স্যার একটু বলুন?
হ্যাঁ, আপনার দুই দুটা দুটা ওয়াগন লাগবে। আপনার দুটা ওয়াগনের এখন প্রতিটা ওয়াগনের ভাড়া আট হাজার টাকা। ষোলোটা গরু নিতে পারবেন, প্রত্যেকটা ওয়াগনের ভাড়া আট হাজার। আপনি যদি দুই ওয়াগন নেন আপনার ভাড়া আসবে আট আট কত, ষোলো হাজার টাকা ভাড়া আসবে।
কি কই পাঁচচল্লিশ হাজার টাকা গতবার লয়ে গেছি, তার তারপরে কি সমস্যা হয়েছে জানুননি?
তাই নাকি? কি?
গেলাম না গাজীপুর চৌরাস্তাটা পার হয়েছি, পরে হেন একটা বাজার আছে, ফায়ার যেটি আছে পারে না নামায় লয়ে যাবো গা।
হ্যাঁ,
পরে আবার ঢুকছি, কে বলো ভলান্টিয়ার না কি আছে, বুট বাজার ভার হইছি।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
পরে হেন টাকা দিন লাগবো, এটা বলো প্রতি গাড়ির প্রতি বলো এক হাজার টাকা দিন লাগে।
হ্যাঁ।
পরে এটা কই আমি ছুটছি, আঙ্গুর হেন আবার লুকাছি। তারপর আবার গেছি আশুলিয়া যে সেদিকে, হেন তো দেখি হুমানে ডাতি হইতাছে, কইলাটা খালি ধুপধুপ হচ্ছে, কইলাটা হাত লইয়া ঘুরছি।
আচ্ছা শুনেন, এরকম কোনো রিস্ক নাই, সরাসরি শুনে কি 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 বুঝি নাই?
খের মেয়ের খাওয়ার ব্যবস্থা আছে খেরটের
হ্যাঁ, গরু আপনি ওয়াগনের ভিতরে গরুকে খড়, কাঁচা ঘাস সব কিছুই খাওয়াতে পারবেন। ওয়াগনের আপনি এখান থেকে রাত আটটায় ছাড়বে, সকালে আপনার ঢাকা চলে যাবেন, ঢাকা তেজগাঁ নামাবে গরু আপনার। ওইখান থেকে আপনি ছোট একটা পিক আপে করে নিয়ে যাবেন আপনার, বা তেজগাঁয়ের আশেপাশে যদি হাট থাকে ওইখানে আপনি করতে পারবেন।
অন তাহলে ইয়া তাহলে স্যার একটা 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 ফান খাই, ফান এনে সমস্যা নেই।
আর না, আপনার কাজ আগে করেন, পান পা আপনি পরে খান।
এক তে ইয়া হরুন স্যার, ইয়া টিয়া কি অন দিন লাগবো না একটু একটু ভরে দিলে হইব?
আপনি করেন, আমি আপনি মালটা গরুগুলো ই করে যান, বুক করে যান, আর দুইটা ওয়াগন আপনার আগে আমি ই করে দেই, আপনি গরু আটটার মধ্যে, আটটার আগে নিয়ে আসবেন, এখানে সাতটার মধ্যে গরু নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ তাহলে আমি অনেক কই,
হ্যাঁ, ওদের গরু নিয়ে আসতে বলেন। বাংলাদেশের প্রত্যেক স্টেশন থেকেই আপনারা এই সকল সুবিধা পাবেন। বাংলাদেশ রেল প্রান্তিক যে সকল কৃষক আছে, এই কৃষকের সুবিধার জন্য অল্প মূল্যে এই সকল ওয়াগন সুবিধা দিয়ে থাকে, বিশেষ বিশেষ কোনো মানে অকেশনে।
খুব সুবিধা হয়েছে স্যার।
এখন কথা হচ্ছে এই ওয়াগনের সরকারি নির্ধারিত একটা মূল্য আছে, একটা বিশেষ একটা ব্যবস্থা আছে, সেই সকল ব্যবস্থাগুলো আমাদের ফলো করতে হবে। যেমন Islampur station, Jamalpur station, Melamda station, Melamda station থেকেও নিতে পারবে, কিন্তু ওইখানে আগে থেকেই স্টেশন মাস্টারকে অবগত করতে হবে যে আমাদের এখানে এতগুলো গরু, আমরা এতজন ব্যাপারী, আমরা ঈদের তিন দিন আগে বা পাঁচ দিন আগে গরুগুলো নিতে চাই। মানে আমাদের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে একটা মিটিং করতে হবে, একটা বসতে হবে, ভাড়া একটা নির্ধারণ করতে হবে, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা নিতে পারবেন।
আমার দেউন আমি কিরম কিরম গাদার গাদা ইসলামপুর বাড়ি হয়ে আমি নিতে পারলাম না।
ঠিক আছে? আগামী শুনেন, আপনার নাম জানি কি ভাই? নাম জানি কি?
হ্যাঁ আমার নাম মফিজ।
নাম জানি কি? মফিজ। আগামী বছর হ্যাঁ দিব, আপনি ষোলো হাজার টাকাই করেন, বত্রিশটা করে নিতে পারবেন, বেশি নিতে পারবেন না, দুইটা ওয়াগন।
অনেক কিছু লেখা টেখা দিবেন? দেন লেখা দিয়ে আমি ছাগল ছাগল ইয়া খাসি আছে।
আর হচ্ছে আগামী বছর থেকে এরকম ভুল করবেন না।
না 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 আগে তেলে যান,
এই যে আজকে যেমন আপনার কপাল ভালো ছিল, আজকে দুইটা ওয়াগন পেয়ে গেছেন, আগামী বছর থেকে দুই মাস আগে থেকে মাস্টার সাহেবদের সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, ভিডিওটি ছিল সম্পূর্ণ একটা পরিকল্পিত ভিডিও।
লেখা দিন।
আমরা অনেকেই জানি না যে রেল এমন একটা ব্যবস্থা রেখেছেন যে ট্রেনের ভিতর মানে ওয়াগনের ভিতর গরু নেওয়ার সুব্যবস্থা আছে। প্রান্তিক যে সকল কৃষক আছে তারা জামালপুর, ইসলামপুর থেকে গরু নিতে অনেক টাকা ব্যয় করতে হয়। একটা ট্রাকে যদি ষোলো সতেরোটা গরু নিতে হয় তাহলে সেখানে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাড়া দিতে হয়। আর বাংলাদেশ রেলওয়ে এখানে মাত্র অল্প মূল্যে মানে এক এক একটা ওয়াগনে ষোলোটা গরু নিতে পারবেন, আট হাজার টাকা ভাড়া আসবে, প্রত্যেকটার মূল্য মাত্র পাঁচশো টাকা। মানে এই সীমিত মূল্যে খুব সুন্দর একটি সেবা দিয়ে যাচ্ছেন। আপনাদের যে সকল প্রান্তিক ভাইদের বা যে সকল কৃষকদের এই এই সকল সুবিধা প্রয়োজন, আপনারা আগে থেকে স্টেশন মাস্টারদের সাথে যোগাযোগ করবেন। একটা নির্দিষ্ট একটা প্রসেস আছে, প্রসেস মেনটেন করেই আমাদের এই ওয়াগনগুলো, এই ট্রেনগুলো, ক্যাটল স্পেশাল ট্রেনগুলো চালানো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।